আসসালামু আলাইকুম, আপনাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পরিচয় করাই দিব আমার বড় মেয়ে আফনান রহমান রিতালমণির সাথে। রিতালমণি এইমাত্র মাদ্রাসা থেকে আসছে, দেখি মাদ্রাসার ওর থেকে কয়টা বই আছে, আর মাদ্রাসায় আজকে কী কী করছে, ও কি বলে দেখি ওর থেকে জিজ্ঞেস করে। হয়তো ও সব কিছু গুছাই বলতে পারবে না, ওর আম্মু তো এখনো গুছাই কিছু বলতে পারে না, ও কীভাবে বলবে? তারপর দেখি না কি বলে। মানে তুমি এখন কোথা থেকে আসছো রে?
মাদ্রাসা থেকে।
তোমার মাদ্রাসার নাম কি?
দারুত তাকওয়া মাদ্রাসা।
কিন্তু তোমাকে মাদ্রাসায় কি কি পড়ায়?
বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি।
তোমার কি মাদ্রাসা যেতে ভালো লাগে?
জি।
আচ্ছা, তোমার কি পড়াশোনা করতে ভালো লাগে নাকি মোবাইল টিপতে ভালো লাগে?
পড়াশোনা।
তুমি এত ভালো কবে থেকে বুঝছো? তুমি তো মোবাইল না বেশি টিপো। আচ্ছা, তুমি তাই পড়াশোনা করতে, তাই তুমি কি কি পারো? বাংলার মধ্যে কোনো কবিতা পারো?
জি।
হ্যাঁ, বলো।
প্রার্থনা শুকরিয়া কামার তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান।
ইংরাজির মধ্যে পারো?
জি।
হ্যাঁ, বলো।
Allah is Rahman, Allah is Rahim, Allah is Ghaffar, Allah is Karim, Allah is Mind, Allah is
ভুলে গেছো তো? হ্যাঁ, তুমি তো এরকম পড়ালেখা করতে ভালোবাসো আর কি। তো তুমি আরবির মধ্যে কি পারো? কালিমায়ে তৈয়বা পারো? বলো।
কালিমায়ে তৈয়বা।
কালিমায়ে তৈয়বা পারো? বলো।
কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সূরা ফাতিহা পারো? বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা, হুজুর তোমাকে ওই একটা গজল শিখেছিল যে শখ ছিল না, আমাকে এটা বলতো। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে like, comment and subscribe করবেন। আর আপনারা ভালো থাকবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমরা ভিডিও দিতে আরও বেশি আগ্রহী হই, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, টাটা।